যে সালাফি, আহলে হাদিস, ওয়াহাবি, কট্টর ওয়াহাবি দ্বারা তারা এক মুদ্রার এপিঠ ওপিঠ, কারণ তারা সবেও এক জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে, যে জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে একই জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আব্দুল ওহাব নজদির ধারণা কিতা আছে যে नजदी और उसके अतबा का अब तक यही अकीदा है कि अम्बिया अलैहिस्सलाम की हयात फ़कत यही ज़माना तक है जब तक कि वो दुनिया में थे, बाद वो दिगर मोमिनीन मौत में बराबर है। আর নবী অকল সম্পর্কে তার ধারণা হইল, নবী অকল হইলা অন্যান্য অপর অপর মানুষের লাখান, যতদিন দুনিয়াত আসলা অতদিন আসলা, এর বাইরে তারা যে মৃত্যু যেটা, এটা অন্যান্য মানুষের মতো। अगर बाद वफात उनकी हयात है तो वही हयात के उनके बरज़ख है, বরজখি হায়াত আমরার যেলা এইভাবে হায়াত जो आदत को साबित है, সাধারণ মানুষের যেটা সাবিত আছে। बाज़ उनके हिफ्ज़ जिस्म नबवी के कायल है, তারা মাঝে অনেকে ইবনে তৈমিয়া সহ অনেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জিন্দা আছেন এটা মানে, কিন্তু হয় बेला इलाका रू और मुतअद्दिद लोगों की ज़बान से ये अल्फाज करीहा जिनकी ज़बान पर लाना जायज़ नहीं है, दर हयात नबवी सुना जाता है कि उन्होंने अपने रिसाइल चले। এরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রে সাধারণ মানুষের মতো মনে করে, যার কারণে আপনারা অনেক সময় তাজ্জুব হইন, তারা বেয়াদবি করে, বেয়াদবি শব্দ হয় রসুল পাক শানো। এটা তারার লাগি কোনো দূষণীয় জিনিস নাই, তারার লাগি খেনে বলে তারা এটা তারার যে হেড যায় এক সময় তাই আপনার এই রসুল পাকর শানো প্রচুর বেয়াদবি মূলক কথাবার্তা হইয়া গেছে। এবং তারা এখন যে আকিদা লালন করে এটাও এরাও প্রচার করছে। এর লগে একটা বড় ইয়ে হইল, প্রচারণা হইল যে এরা সমস্ত দুনিয়ার মুসলমানদের কাফির মনে করে। যেমন আপনারা জানেন, আমি এদিন জানছি যে তারা সাধারণ মানুষের ধারণা যে ফিলিস্তিনের মুসলমানরা তারা সাহায্য করে না কেনে, তারা কয় যে এরা বেদাতি, এরা মুশরিক। এই আহলে সুন্নত ওয়াল জামাতর এই নামটাও রসুলে পাকে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাবিউ সুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, সুন্নতের অনুসরণ করবার লাগে, এর লাগে আমরা নাম হয়েছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। আহলে সুন্নাহ ওয়াল জামাত সাইর মজহব এখন ওই আহলে সুন্নাত ওয়াল জামাত কোয়ার আমার কাছে আপনারা আপনারা দিবেন।
আহলে সুন্নত ওয়াল জামাত অওয়ার ব্যাপার অইলো, কিলা আমরা চাইরো মজহবর মানুষ এখানো অইয়া আহলে সুন্নত ওয়াল জামাত অইলাম? বলে আকিদা মজহব, আকিদার মজহব অইলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। এর লাগি আকিদা, আমরার যে আকাইদ, আকাইদ সারা আকিদাগতভাবে এক। আর ফিকহি মসলার মাঝে ইখতিলাফ আছে, যার কারণে আমরা জানা রাখা, নিয়ে রাখা দরকার যে আহলুস সুন্নাত ওয়াল জামাতর আকিদার ইমাম কারা। আকিদার ইমাম আশায়রা মাতুরিদি, এই দুইজন যে দুইটা দলে বিভক্ত, আবার আকিদা এক, সামান্য কিছু ইখতিলাফ আছে, কিন্তু তাহলেও ওইটা কোনো মেজর কোনো ব্যাপারও নয়। এই আশায়রা মাতুরিদি তারা আহলুস সুন্নাত ওয়াল জামাতর ইমাম, এটা হাজার বছর থাকি এটা মানিয়া আওয়া, অর্থাৎ যারা চাইর ইমামর পরে যারা আকাবিরিন, যারা হাদিসর ইমাম, যারা তফসিরর ইমাম, সারাও এই দুই দলে বিভক্ত। এরা অইলা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আশায়রা মাতুরিদি। আশায়রা মাতুরিদি সম্পর্কে সালাফিগুলোর দৃষ্টিভঙ্গি যেটা, এটা আমি একটু আলোচনা করতাম চাইলাম, যেহেতু আপনারা ছাত্র মানুষ, আপনারা জানা একান্ত দরকার। আমরা যারা সালাফি দাবি করইন, তার তিনজন, তারা বিশ্বর মাঝে তারা বড় আলিম হিসাবে তারা মেনশন করছইন। এর মাঝে একজন অইলা এক সময়ের সৌদি আরবর গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল্লাহ বিন বাজ। তান বক্তব্য অইলো আশায়রা মাতুরিদি সম্পর্কে, আশায়রা সম্পর্কে, ফাল আশায়রাতু ওয়া আশবাহুহুম লা ইয়াদখুলুনা ফি আহলিস সুন্নাহ ফি ইসবাতিস সিফাত। যে আশায়রা এরা আহলে সুন্নতের অন্তর্ভুক্ত নায়, আল্লাহর সিফাতর ব্যাপারে এরা আহলে সুন্নত থেকে খারিজ, নাউজুবিল্লাহ মিন যালিক। আর বর্তমানে তারার সবচেয়ে বড় আলিম যাইন অইলা সৌদি ফতোয়া বোর্ডর সর্বোচ্চ আলিম যাইন, এইন অইলা সালেহ বিন ফাউজান, তান মতামত অইল, أما كون الأشاعرة لم يخرجوا عن الإسلام، نعم، من جملة المسلمين، وأما أنهم من أهل السنة والجماعة في باب الصفات فلا، لأنهم يخالفون أهل السنة والجماعة. আশায়েরা যারা, এরা সিফাতর ব্যাপারে আহলুস সুন্নাত ওয়াল জামাতর অন্তর্ভুক্ত নায়, তারার দাবি অইল। এতে তারার যে আল্লাহর সিফাতর ব্যাপারে তারার যে মানহাজ, সিফাতর ব্যাপারে সিফাতর কোনো ব্যাখ্যা অইতে পারে না। আল্লাহর সিফাত তো কিছু আছে কাজ সম্পর্কিত, যেমন আল্লাহর শোনা, দেখা, সাহায্য করা, এগুলা এক ধরনের সিফত। তারা দেখো সিফত অইল আল্লাহর হাত, পাও, চক্ষু, চেহারা ইত্যাদি অইল আল্লাহর সিফাত। এই ব্যাপারে তারা যে, দেখি। 93। এই ব্যাপারে তারা সবরে বাইর করি দিছইন আহলে সুন্নত ওয়াল জামাত থাকি। এর মাঝে ইমাম বুখারী সাহেব আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। কারণ বুখারী শরীফও যে এটা অইল আল জামে, আটটা বিষয় আলোচনা হইছে, আটটা বিষয়ের উপরে হাদিস জমা করা হইছে। এর মাঝে একটা অইল তফসির, কিতাবুত তফসিরও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একটা সিফতর ব্যাখ্যা লেখছইন। কোরআনে পাকর একটা আয়াত আছে, সূরা কাসাসর 88 নম্বর আয়াত, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কোরআন শরীফ আয়াত। এর ব্যাখ্যা ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখছইন ইল্লা মুলকা, যে আল্লাহর রাজত্ব, আল্লাহর রাজত্ব, আল্লাহর রাজত্ব ছাড়া সব কিছু, বা আল্লাহর সত্তা ছাড়া সব কিছু ধ্বংসশীল। যে সময় কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হইব, এই সময় আল্লাহর সত্তা ব্যতীত সব কিছু ধ্বংস হইব, বা আল্লাহর রাজত্ব ছাড়া সব কিছু ধ্বংস হইব। এটা তারার ব্যাখ্যা হইল যে আল্লাহর চেহারা ছাড়া সবটা ধ্বংস হইছে, অর্থাৎ আল্লাহর চেহারা রইব আর বাকি সব ধ্বংস হইব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যা দেওয়ার কারণে সালাফি অকলর বিশ্ববরেণ্য মান্যবর যে শেখ আলবানী, আলবানির বক্তব্য হইল, হাযা লা ইয়াকুলু মুসলিমুন মুমিনুন মিসলু হাযা তাওয়িল হুয়া আইনুত তাতিল। আলবানি কইতরা যে বুখারী সাহেব যে কথাটা কইছেন, এটা কোনো মুসলমানে কইতে পারে না। অর্থাৎ তারার এই যে তারার যে সিফাতের ব্যাপারে তারার যে মূলনীতি, এটার উপরে ভিত্তি করিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিরে মুমিন ইমানদার থেকে বার করে দিয়েছে। এই কথাটা আছে ওই, এই কথাটা আছে ফতোয়ায়ে শেখ আলবানি, ওটার মাঝে আছে ফতোয়ায়ে শেখ আলবানি, যেটা নেটো আছে, আপনারা বার করে দেখতে পারেন, নেটো আছে ফতোয়ায়ে শেখ আলবানি ও মুকারিনু আবি ফতোয়াইল উলামা, ওখানে আছে যে আলবানি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইসলাম থেকে, মুসলমান থেকে খারিজ করে দিয়েছে। শুধু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নাই, ওখানে একটা চার্ট আনছেন যে প্রধান প্রধান যারা তারা বার করিয়া দিছে, এর মাঝে খারা খারা একত্র এর মাঝে হইলা যেমন শুধু তাই নয়, এই সলফি আমাদের সলফি আলেমদের তত্ত্বাবধানে ও সহযোগিতা হাদিসের ইমাম ইবনে হিব্বান খাতাবি, ইমাম ইবনে বাত্তাল, ইমামুল হারমাইন জুয়াইনি, আবু নঈম নাসাফি, কাজী ইয়াজ, আব্দুল কাদের জিলানি, ফখরুদ্দিন রাজি, ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম, মিজ্জি, কুরতুবী, নববী, সুবুকি, শাতবি, জুরজানি, তাফতাজানি, ইবনে খালদুন, ইবনে হাজার আসকালানি, সুয়ুতি, হাইতামি, মুল্লা আলী কারি, সাবিক, ইমাম কাসারি সহ হাজার বছরের বড় বড় ইমাম হকলের দ্বারা আহলুস সুন্নাহ ওয়াল বিরোধী এবং বেদাতি গুমরা আখ্যা দিয়ে অনেক বই লেখছে তারা। সুতরাং আমরা এরা থেকে অত্যন্ত সতর্ক থাকা উচিত যে এরা যে জঘন্য, এরাও ওয়াহাবি। যার কারণে যে ওয়াহাবি কইতে আমরা মনে করি সাধারণত কিছু হয়তো মশলা মশাইলেও তারা একতলাফ করে। ওয়াহাবি যারা, এরা বহুত জঘন্য, যেটা আমরা একটা ইতিহাস, যদিও আমরা সিলসিলার বুজুর্গ নাই, কিন্তু শেখ মদনী সাহেব তাই আহমদ রেজা খান সাহর জবাব দিতে গিয়া ওহাবি হল সম্পর্কে 50 পৃষ্ঠা লেখছেন যে আসল ওহাবি খারা। এই কথাগুলোর মাঝখান থেকে আমরা বহু জিনিস বাড়ি আইছে যে আমরা অনেক সময় দেখি তারা যে বেয়াদবি করে, তারা বেয়াদবি খেনে করে যে তারার মূল যে মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব নজদি, আব্দুল ওহাব নজদি সম্পর্কে তিনি লেখলা যে রসুল পাক ইসলাম সম্পর্কে আব্দুল ওহাব নজদির ধারণা কিতা আছে नजदी और उसके अतबा का अब तक यही अकीदा है कि अम्बिया अलैहिस्सलाम की हयात फ़क़त यही ज़माना तक है जब तक कि वो दुनिया में थे, बाद वो दिगर मोमिनीन मौत में बराबर है। আর নবী হল সম্পর্কে তার ধারণা হইল নবী হল হইলা অন্যান্য অপর অপর মানুষের লাগান যতদিন দুনিয়াতে আসলা অতদিন আসলা, এর বাইরে তারা যে মৃত্যু যেটা এটা অন্যান্য মানুষের মতো। अगर बाद वफात उनकी हयात है तो वही हयात के उनके बरज़ख है, बरज़खी हयात আমলার জেলা এইভাবে হায়াত जो आदत को साबित है, সাধারণ মানুষের যেটা সাবিত আছে। बाज़ उनके हिफ्ज़ जिस्म नबवी के कायल है, তারা মাঝে অনেকে ইবনে তৈমিয়া সহ অনেকে রসুল পাক ইসলাম শ্বশুরি জিন্দা আছেন এটা মানে, কিন্তু হয় बेला इलाका रू और मुतअद्दिद लोगों की ज़बान से ये अल्फाज करिहा जिनकी ज़बान पर लाना जायज़ नहीं है, दर हयात नबवी सुना जाता है कि उन्होंने अपने रिसाइल चले। এরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রে সাধারণ মানুষের মতো মনে করে, যার কারণে আপনারা অনেক সময় তাজ্জুব হইন, তারা বেয়াদবি করে, বেয়াদবি শব্দ হয় রসুল পাক শান, এটা তারার লাগি কোনো দূষণীয় জিনিস নাই, তারার লাগি খেনে বলে তারা এটা তারার যে হেড যায় এক সময় তাই আপনার এই রসুল পাক শান প্রচুর বেয়াদবি মূলক কথাবার্তা হইয়া গেছে। এবং তারা এখন যে আকিদা লালন করে এটাও এরাও প্রচার করছে। এর লগে একটা বড় ইয়ে হইল, প্রচারণা হইল যে এরা সমস্ত দুনিয়ার মুসলমানদের কাফির মনে করে। যেমন আপনারা জানেন, আমি এদিন জানছি যে তারা সাধারণ মানুষের ধারণা যে ফিলিস্তিনের মুসলমানরা তারা সাহায্য করে না কেনে, তারা কয় যে এরা বেদাতি, এরা মুশরিক। তারা আফগানিস্তানের লড়াইয়ের সময় কথাটা কইছে, অর্থাৎ তারা ইহুদি হলো আর যেও হোক বুঝাইছে বা তারা তারা কমবক্তির কারণে তারা এটা বুঝইল যে লোকা মদনী সাহেব কইরা साहेब मोहम्मद बिन अब्दुल वहाब नजदी इब्तिदाए 13वीं सदी नज़द अरब से ज़ाहिर हुआ और चूँकि ये ख़यालात बातिना और अकायद फासिदा रखता था, इसलिए उसने अहले सुन्नत वल जमात से कत्ल क़िताल किया। আহলে সুন্নত ওয়াল জামাতের লগে যারা যুদ্ধ করছে किया और उनको बिलजबर अपने ख़यालात की तकलीफ़ देता रहा আর জোরপূর্বক তারা মতবাদ প্রচার করতে চাইছে। उनके अमवाल को गनीमत का माल हलाल समझा, মুসলমানের মাল তার হালাল গনিমত মনে করছে। उनको कत्ल करने को बाइस सवाब रहमत शुमार किया। এই জঘন্য দল দ্বারা আমি দেখাইলাম যে এরাও সালাফি, এরাও বুখারী সাহেব সম্পর্কে তারা আলবানী সাহেব কইরা যে মুমিন হওয়া যায় না, কিতা লাগি বলে আল্লাহর সিফাতর তাই এটা ব্যাখ্যা দিছে। অথচ ব্যাখ্যা দেনে আলা শুধু ইমাম বুখারী সাহেব নাই, প্রয়োজন মতো সবে ব্যাখ্যা দিছে। ইলা আছে যেখানে ব্যাখ্যা না দিলে ভুল বুঝাবুঝি সৃষ্টি। এর কারণে তারা এরার থেকে আমরা সতর্ক থাকা উচিত এবং আমরা আরও পড়াশোনা করা উচিত। দেখানো আমি যেখানে তারার লগে আলাপ করলে দেখবা নাসিরুদ্দিন ইয়েরে ইবনে তাইমিয়ারে তারা ইমাম মানে। অথচ ইবনে তাইমিয়া যাইন দুনিয়ার সব আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদায় বিশ্বাসী হলে মুলহিদ হইতে, মুলহিদ এখানে কইন যারা আল্লাহর সিফাতর তফিদ করেন। তফিদ মানা যেগুলা যে আমরা বোধগম্য নয়, এগুলা আমরা আল্লাহর দিকে সুপর্দ করি। ইমাম হলে করছে করলে তারা হয় এটা আল্লাহর সিফতরে অস্বীকার করা হয়। লম্বা এদিকে আপনারা আলোচনা আছে, বহুত আলোচনা, বিজ্ঞ মানুষের আলোচনা করা আছে, আপনারা দেখবা। তো আমরা সংক্ষিপ্ত একটা জিনিস যদি আপনারা এটা আগে কইছি আমি যে আমরা জানি যে সালাফি, আহলে হাদিস, ওয়াবি, কট্টর ওয়াবি দ্বারা তারা এক মুদ্রার এপিট ওপিট, এপিট ওপিট। তারার যদিও কারণ তারা সবেও এক জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে, যে জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে একই জায়গা থেকে প্রশিক্ষণ লইয়া আইছে। আমরা দেশ বহুত মশহুর এক মানুষ হইলা ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব। গালিব সাহেব যদিও খানতালার তো হইল হঠাৎ একজন হয়ে যায় কি সবচেয়ে বড়, কিন্তু গালিব সাহেব মূলত এই দেশও আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আমির এবং তার বিরাট প্রভাব তার এলাকাত আছে, বহুত আহলে হাদিস বানাইছে বিচারায়। তো গালিব সাহেবের একটা কিতাব আছে, বই আছে, হাদিসের প্রমাণিকতা একটা বই আছে। এটা আগে বেশি তো ইয়ত মসজিদ তাকওয়া তো তারা তাকে কিনে আনছে, মসজিদ তাকওয়াত আছে মসজিদ। এই বইটায় কিছু জিনিস তুলিয়া দেওয়া হয়েছে যে দেখা যায় তারা ওটা বই আছে, ওটা আপনারা কিছু দেওয়া হইব, ছাত্র হলে তুলছেন বইটা দেওয়া হইব, ভালো করে পড়বা, পড়লে আপনারা একটা জিনিস বুঝতে পারবা যে তারা একজনে আরেকজনকে কীভাবে গুমরা আখ্যা দিছে। পড়লে আপনারা পাইবা, এই বইটা আপনারা দেওয়া হইব, কিছু একটা লাভ হইব আপনারা। আর আজকে আমি আশা গোত্র অ্যালার্জি বার হয়েছে, যার কারণে আমি ডাক্তার দিতাম হইব, বেশি সময় দিতাম না। আরও দুই একটা কথা কওয়ার চেষ্টা করি। আর সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আপনারা যে হাদিস সম্পর্কে তারা একটা ধারণা যে সর্বক্ষেত্রে সহিহ হাদিস, সর্বক্ষেত্রে সহিহ হাদিস লাগবো। অথচ আমরা দেখতে পাই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যাইন সবচেয়ে কঠিন শর্ত লাগাইছেন বুখারী শরীফ, কিন্তু বুখারী সাহেবের লেখা অন্যান্য কিতাব যেগুলো আছে এই কিতাবগুলোর মাঝে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যথেষ্ট হাদিস অন্যান্য ব্যাপারে আহকাম এবং আকাইদ ছাড়া অন্যান্য বিষয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাবও আছে, বহু জয়ীফ হাদিস আছে। এর অর্থ হইল যে সারা একমত এই ব্যাপারে যে আকিদা এবং শরীয়তের হুকুম আহকাম ছাড়া অন্য ক্ষেত্রে দুর্বল হাদিস, দুর্বল সনদে বর্ণিত হাদিস গ্রহণযোগ্য। অন্যটা মজার একটা আলোচনা আছে, আমি দেখাইতাম চাইলাম 461, 461, 461।
ইবনে তাইমিয়া, আল্লামা ইবনে তাইমিয়া অইলা সালাফি অকলর সবচেয়ে বড় ইমাম। ইবনে তাইমিয়া একটা কিতাব আছে, শেখ ইবনে তাইমিয়া भी फ़ज़ाइल वगैरह में ज़ईफ़ पर अमल के मसला में जमहूर से अलग नहीं हो सके, उसका दावा बईन सबूत उन किताब है अल कलीमुत तय्यिब। ইবনে তাইমিয়ার একটা কিতাব আছে আল কালিমুত তৈয়িব। অউ কিতাবরে আলবানী আবার দুই ভাগে বিভক্ত করছইন। একটা অইলো সহি কলিমুত তৈয়িব আর জয়ীফ কলিমুত তৈয়িব। অর্থাৎ আলবানী ওটারে দুই ভাগে ভাগ করছইন ইবনে তাইমিয়ার কিতাবরে। একটা অইলো সহি কলিমুত তৈয়িব, আর একটা অইলো জয়ীফ কলিমুত তৈয়িব। এটা একটা জিনিস আলবানী প্রমাণ করি দিলা যে ইবনে তাইমিয়ায়ও তান কিতাবো তাইন জয়ীফ হাদিস আনইন। এটা একটা সুন্দর কথা। এর লাগি লেখছইন, शेखुल इस्लाम इब्न तैमिया भी फ़ज़ाइल वगैरह में ज़ईफ़ पर अमल के मसला में जमहूर से अलग नहीं हो सके, उसका दावा का बयीन सबूत उनकी किताब। তান কিতাব অইলো, এটার একটা প্রমাণ, তান একটা কিতাব আছে আল কলিমুত তৈয়িব है और उसमें ज़ईफ़ हदीसों की तादाद कितनी है, उसका जवाब अल्लामा नासिरुद्दीन अल्बानी देंगे, जिन्होंने सही कलीमुत तय्यिब और ज़ईफ़ कलीमुत तय्यिब में ख़त इम्तियाज़ कायम करने का कारनामा अंजाम दिया। কিতাবর নাম অইলো, আলবানির ই কিতাবর নাম অইলো আত-তারিফ বি আওহাম। কথা খান সাহেবে খুব ভালা করি বুঝছইন, দেন বুঝাই দিবা। এর মাঝে আরো একটা আপনার ইয়ে আলোচনা আছে। আমরা প্রায় খান সাহেবে ইয়ে দেইন, প্রশিক্ষণ দেইন। খান সাহেবের অনুরোধ করবো, এই কিতাবটা আপনার কাছে করছেন, ওটা আপনি কিনলিবা। ওগুলোর মাঝে বহুত জিনিস আছে, সেটা ওখান থেকে তারা লেখছে, এটার মাঝে বহুত জিনিস আছে। যে আচ্ছা, খুব আছে একটা জিনিস, যদি একটা কিতাব আমি স্বীকার করি, এই কিতাবটা অমুকর, আবার কই যদি কিতাবো জয়ীফ হাদিস আছে, তাইলে আমি আবার কইতাম অইবো যে তাইন জয়ীফ হাদিস আনছইন, বলা যায়নি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আদবুল মুফরদ একটা কিতাব সামনে আনুকা, আনিয়া এই কিতাবর তখরিজ করছইন আলবানিয়ে, করতে গিয়া 100টা হাদিসে জয়ীফ লেখছইন, 100টা হাদিস। দেখা গেল ইমাম বুখারী সাহেবে তাইন একটা শিষ্টাচারের একটা কিতাব লেখছইন আর 100টা হাদিস জয়ীফ আনছইন। কথা বুঝছইন না নি? তাইলে ইমাম বুখারী সাহেবর কিতাবও মানছইন, ইমাম বুখারী সাহেব আনছইন, ইখান মানছইন। কিন্তু দুইটা ফতোয়া অইতে পারে যে ইলা যদি জয়ীফ হাদিস থাকে, তে এইন অনির্ভরযোগ্য, তাইলে ইমাম বুখারী সাহেবও অনির্ভরযোগ্য।